দর্শক, উত্তরা বিমান দুর্ঘটনার পর একের পর এক তথ্য সামনে আসছে। দর্শক, এখন যে তথ্যগুলো সামনে আসছে তা কিন্তু অবাক করার মতোই, তা আপনারা এই ভিডিওতে শুনেছেন। দর্শক, সেখানে মূলত কি ঘটেছে তা কিন্তু এখন পর্যন্ত তথ্য পাওয়া যাচ্ছে না। অনেক তথ্য কিন্তু গোপন করা হচ্ছে। এমনকি পাইলটের সাথে কি কথা হয়েছিল কন্ট্রোল রুমের সাথে, এই ভিডিওতে কিন্তু সেটি কিছুটা ইঙ্গিত দেওয়া হয়েছে। সেই তথ্য গোপন করেছেন সেনাবাহিনী, কেননা সেই ব্ল্যাক বক্সটি সেখানে ছিল না, তারা সেটি গায়েব করে দিয়েছে। সেনাবাহিনী এরকম কাজ করেছে বলেও কিন্তু অভিযোগ উঠেছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন কিভাবে এই হত্যাকাণ্ড এমনকি দুর্ঘটনা ঘটেছে। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।